বিপদের মধ্যে মহাবিপদ, তীব্র গরমের মাঝেই ধেয়ে আসছে ভয়ঙ্কর বিধ্বংসী ঘূর্ণিঝড় রেমাল। ভয়ঙ্কর ঘূর্ণিঝড়ের অশনি সংকেত, লণ্ডভণ্ড হবে পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের এই জেলাগুলি। আগাম সতর্কতা জারি করল হাওয়া অফিস। তো তীব্র গরমের মাঝেই কবে কখন কোন উপকূলে আছড়ে পড়বে এই ভয়ঙ্কর বিধ্বংসী ঘূর্ণিঝড় রেমাল এবং উপকূলে আছড়ে পড়ার সময় এই ঘূর্ণিঝড়ের সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় কত কিলোমিটার হতে পারে এবং এই ঘূর্ণিঝড়ের কতটা প্রভাব পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের কোন কোন জেলাগুলিতে পড়বে, কোন কোন জেলাগুলিতে রয়েছে কতটা ক্ষয়ক্ষতির আশঙ্কা, কি বলছে আবহাওয়া দফতরের পূর্বাভাস, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। বঙ্গোপসাগরে ফের তৈরি হতে পারে ঘূর্ণিঝড়, মে মাসের শেষে ফের ঘূর্ণিঝড়ের ভ্রুকুটি। হাওয়া অফিসের পূর্বাভাস জানাচ্ছে মে মাসের শেষ সপ্তাহে পশ্চিমবঙ্গ বা বাংলাদেশের উপকূলে আঘাত হানতে পারে শক্তিশালী ঘূর্ণিঝড়। বাংলার উপকূলবর্তী জেলাগুলিতে এই ঘূর্ণিঝড়ের প্রভাব পড়তে পারে বলে মনে করা হচ্ছে। ঘূর্ণিঝড়ের আদর্শ পরিবেশ তৈরি হয়েছে বঙ্গোপসাগরে। মনে করা হচ্ছে কুড়ি মের মধ্যে গভীর নিম্নচাপ ঘনীভূত হয়ে ঘূর্ণিঝড়ের চেহারা নিতে পারে। তবে এর গতিপথ ও অভিমুখ কোন দিকে হতে পারে তা এখনো জানা যায়নি। প্রাথমিকভাবে অনুমান আমফানের মতোই বিধ্বংসী হতে পারে এই ঘূর্ণিঝড়। তবে সেটি কতটা শক্তিশালী হবে বা আদেও সুপার সাইক্লোনের রূপ নেবে কিনা তা পরবর্তী সময়ে আবহাওয়ার পরিস্থিতি দেখেই বোঝা যাবে বলে জানিয়েছে আবহাওয়া দফতর। বঙ্গোপসাগরে cyclone তৈরি হলে তার নাম দেওয়া হবে রেমাল। আবহাওয়ার প্রাথমিক পূর্বাভাস অনুসারে আগামী কুড়ি মে দক্ষিণ বঙ্গোপসাগরে তৈরি হতে পারে একটি ঘূর্ণাবর্ত। সেটি সোজা উত্তর দিকে শক্তি বাড়াবে। চব্বিশে মে সেটি ঘূর্ণিঝড়ের আকার নিতে পারে। পঁচিশে মে সন্ধ্যার পর ঘূর্ণিঝড়টি পশ্চিমবঙ্গ বা বাংলাদেশের দিকে যেতে পারে। এই মে মাসই আমফানের মাস। দু হাজার কুড়ি সালে কুড়ি মে অতি শক্তিশালী ঘূর্ণিঝড় আমফানের তাণ্ডব দেখেছিল বাংলা, যার জেরে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছিল প্রায় গোটা দক্ষিণবঙ্গে। এছাড়াও মে মাসে পশ্চিমবঙ্গের উপকূলে একাধিক শক্তিশালী ঘূর্ণিঝড় আঘাত হেনেছে। আবারও অশনি সংকেতই দেখাচ্ছে আবহাওয়াবিদরা, কিন্তু পূর্বাভাস বলছে আসন্ন সাইক্লোনটি অতি শক্তিশালী নাও হতে পারে। ঝড়ের কেন্দ্রে হাওয়ার গতিবেগ সর্বোচ্চ গতিবেগ একশো কিলোমিটার হতে পারে, যার জেরে উপকূল এলাকায় কিছু ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে। এই ঘূর্ণিঝড়ের জেরে চব্বিশে মে রাত থেকে বৃষ্টি শুরু হতে পারে। বৃষ্টি চলতে পারে ছাব্বিশে মে পর্যন্ত। তবে